গত সপ্তাহে বার্সেলোনার জন্য সময়টা ভালো যায়নি। পিএসজি এবং সেভিয়ার কাছে টানা দুই ম্যাচ হেরেছে তারা। এতে ক্লাব জুড়ে অনেক দুশ্চিন্তা দেখা দিয়েছে। যদিও একজন খেলোয়াড় মনে করেন এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করা হচ্ছে। সংবাদ মাধ্যম মুন্ডো ডেপোর্টিভো জানিয়েছে, বার্সেলোনার গোলরক্ষক ভয়চেক শেজনি এই হারগুলো নিয়ে তার ব্যক্তিগত মতামত দিয়েছেন। তার বিশ্বাস, এই পরাজয়গুলো বার্সেলোনা দলে কোনো বড় বা দীর্ঘমেয়াদী খারাপ প্রভাব ফেলবে না। শেজনি বলেন, পিএসজি আমাদের চেয়ে ভালো খেলেছে। সহজভাবে বললে তারা ছিল বেশি ফিট এবং তাদের কৌশল ছিল খুবই ভালো। আমরা হারতে চাইনি, হারলে কষ্ট হয়, কিন্তু পিএসজির বিপক্ষে ফলটা মেনে নিতেই হবে। তিনি আরও বলেন, অন্যদিকে সেভিয়ার বিপক্ষে আমরা নিজেদের সেরাটা দিতে পারিনি। প্রথম হাফটা ছিল খুবই বাজে, একটা যাচ্ছে তাই খেলা। এটা কিছুটা চিন্তার কারণ, তবে এটা মনে রাখতে হবে যে এই পুরো মৌসুমটা সহজ হবে না। আমাদের মনোযোগ দিয়ে খেলতে হবে এবং যদি আমরা শতভাগ না দেই তাহলে যে কেউ আমাদের হারিয়ে দিতে পারে। আমাদের আরও অনেক ভালো খেলতে হবে। শেজনি আরও জোর দিয়ে বলেছেন, আমার মনে হয় না আমাদের খুব বেশি চিন্তা করতে হবে। শুধু মনে রাখতে হবে যে আমরা যদি গত মৌসুমের মতো বা তার চেয়েও ভালো খেলতে চাই তাহলে প্রতিটি ম্যাচে আমাদের শতভাগ দিতে হবে এবং পুরোপুরি মনোযোগ রাখতে হবে। তা না হলে সেভিয়ার বিপক্ষে যা হয়েছে তা আবার হতে পারে। তবে আমাদের দলটা খুব বুদ্ধিমান এবং সবাই এটা বুঝতে পেরেছে। আমাদের কঠোর অনুশীলন করতে হবে, নিজেদের ফিট রাখতে হবে এবং মানসিক চাপ কমাতে হবে। বার্সেলোনা এবং কোচ হ্যান্সি ফ্লিকের বিরুদ্ধে প্রায়ই অভিযোগ ওঠে যে তাদের কৌশলে তেমন কোনো পরিবর্তন নেই, বিশেষ করে বড় ম্যাচগুলোতে। শেজনি এই সমালোচনারও জবাব দিয়েছেন। শেজনি বলেছেন, আমরা গত মৌসুমে দেখেছি যে আমাদের খেলার পদ্ধতি বা সিস্টেম কতটা কার্যকরী হতে পারে। হ্যাঁ, এটা কিছুটা ঝুঁকিপূর্ণ, কিন্তু যখন আমরা আমাদের সেরা খেলাটা খেলি তখন খুব কম দলই আমাদের সাথে পেরে ওঠে। তবে এর জন্য আমাদের সবসময় সেরা ফর্মে থাকতে হবে। তাই সেভিয়ার বিপক্ষে হারটা কষ্টদায়ক হলেও এটা একটা ভালো শিক্ষা, কারণ এটা বুঝতে হবে যে যদি ঠিকমতো কাজ না করি তাহলে পরিস্থিতি খুব খারাপ হতে পারে। শেষ কথা হিসেবে তিনি বলেন, সুতরাং আমার মনে হয় না সিস্টেমটা কোনো সমস্যা। আমি কখনোই সিস্টেমের সমালোচনা করব না, তবে কোনো নির্দিষ্ট ম্যাচে সেই সিস্টেমে আমরা যেভাবে খেলি সেটার সমালোচনা করব। এই মৌসুমে যে দুটো ম্যাচে আমরা ভালো খেলিনি তার মধ্যে একটি ছিল রায়ো ভায়েকানোর বিপক্ষে এবং অন্যটি সেভিয়ার বিপক্ষে। এটা একটা পরিষ্কার বার্তা যে আমাদের আরও ভালো করতে হবে। সিস্টেম কোনো সমস্যা নয়, সাধারণত সিস্টেমের মধ্যে আপনি কিভাবে খেলেন সেটাই আসল।